বড় আগুন দিছে মানুষে, পানে বড় আগুন দিছে মানুষের। আল্লাহ, এর আগে একদিন দিছিল আগুন, আজকে আবার দিছে। কদ্দূর চলে আসছে তাহলে। একটা বড় মানুষে কয়দিন আগুন দেয়? ঘরেতে আগুন দিছে। এই যে এদিকে, এই যে একদিন এই যে এদিকে আগুন দিছে না, এদিকে দিছিল ভাই একদিন, এই যে এদিকে আগুন দিছিল, এই যে অবস্থা, এই যে এদিকে দিছিল, এগুলো সব পুড়ে গেছে, নতুন সব চাল টাল দিছে। আবার এবারেতে আগুন দিছে।
তারপরে আবার ইয়ে করলে হবে। না না, লাইন নাই।
কোন সাইডে আগুন দিছে? কোন সাইডে?
ওদিকে আগুন দিছে, ওদিকে।
এই সাইডে এদিকে আগুন দিছে, তাহলে এইদিকে। এই যে আগুন দিছে, এদিকে পুড়ে গেছে সব, সব পুড়ে গেছে। হ্যাঁ, ছাই, সব চাল পুড়ে গেছে। মাইকিং করেছিল, সব লোকজন আসছে, আসে মোটরের পানি দিয়ে আর ওই যে এদিকে ইয়া করতে পারছে, এদিকে পড়ে নি, এদিকে সব দই টড়ি কেটে দিছে দিয়ে। যে এটা যাতা বড় এরিয়া বরের, খালি যদি এক মাথা আগুন লাগে, এটা খালি এই এলাকা সব শেষ হয়ে যাবে। এই যে এদিকে, এইদিকে সব একবার ইয়ে হয়ে গেছে। সব একবার পুরো একই অবস্থা হয়ে গেছে, সব চাল টাল। এটা কম মিনিমাম 1 কিলো হবে, তাও এদিকে চলে গেছে। পুড়ে গেছে একবার এদিকে সব চাল টাল সব কেটে দিছে। এই এদিকে পান টান সব পুড়ে গেছে, এই যে সব পান পুড়ে গেছে আগুনে। এই যে পান টান সব পুড়ে গেছে। আল্লাহ, মানুষের কি এক শত্রুতা। সবাই নামাজ পড়তে ঢুকেছে আর এই সময় আগুন দিছে, যাতে মানে আগুন নিভাইতে না পারে।
আজকে আগুন দিছে আপনি পূব দিকে, আজকে পূব দিকে আগুন দিছে। এই বরদালিয়া চারটা মানুষ তো লিয়া থুছে।
এই এগুলো সব পুড়ে গেছে, এগুলো সব এই কয় পেলে।
ইয়া করো বাবু, এই মোটর দিয়ে আপাতত মুছা দিয়ে দাও।